এবং welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. আজকে আমি আপনাদের দুটো জিনিস বলবো, সেটা হচ্ছে প্রথমেই জিৎদাকে Filmfare কিন্তু সন্মানিত করলো এবং দারুণ কিছু অ্যাওয়ার্ডস দিল, যেগুলো আগে কিন্তু আমাদের এখানে Filmfare দিত না নর্মালি। শুধু জিৎদা কেন, দেব এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এরা অ্যাওয়ার্ড পেয়েছেন। এছাড়াও টলিউডের অনেকেই অ্যাওয়ার্ড পেয়েছেন Filmfare এর স্টাইলিশ আইকন টাইপের যে অ্যাওয়ার্ডসগুলো আছে, মানে স্টাইল রিলেটেড বা গ্ল্যামার রিলেটেড যে অ্যাওয়ার্ড, সেগুলো কিন্তু টলিউডের অনেক সেলিব্রিটিকেই দেওয়া হয়েছে। জিৎদা যে দুটো অ্যাওয়ার্ড পেয়েছেন সেটা হচ্ছে trail blazer of the year এবং দ্বিতীয় কথা হচ্ছে most stylish star of the year, অর্থাৎ এই দুটো পুরস্কার কিন্তু তিনি পেয়েছেন। Filmfare যে বুমেরাঙের জন্য জিৎদাকে নমিনেশন দেয়নি সেজন্য আমরা Filmfare কে অনেক সমালোচনা করেছিলাম, কিন্তু Filmfare এই দুটো অ্যাওয়ার্ড দিয়ে কিন্তু সেটা অনেকটাই পুষিয়ে দিয়েছে। এবং অবশ্যই কংগ্রেচুলেশনস Filmfare যে আপনারা এই ধরনের অ্যাওয়ার্ড আমাদের এখানে ইস্টার্ন ইন্ডিয়াতে চালু করেছেন এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রির যে সেলিব্রিটিদের আপনারা সম্মানিত করছেন, এটা অবশ্যই একটা ভালো জিনিস। আমরা প্রত্যেক বছরই চাইবো এরকম অ্যাওয়ার্ডস যেন হতে থাকে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Sikander কে নিয়ে। সালমান খানের Sikander কিন্তু একটা মাচ অ্যাওয়েটেড ছবি এবং আইএমডিবির যেটা মোস্ট অ্যান্টিসিপেটেড ছবির তালিকায় কিন্তু একদম শীর্ষে রয়েছে Sikander. আর এই ছবিতে সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে এ আর মুরুগাদাসের পরিচালনা। Sikander এর পোস্টার এসছে, গান এসছে, আপনারা দেখেছেন। তবে এইটি মুক্তির আগে কিন্তু বেশ কিছু ইনকাম এটি করে ফেলেছে, অনেক টাকাই এটা কামিয়ে নিয়েছে, দুশো কোটি প্লাস তো কামিয়ে ফেলেছেই বলা চলে। তার মধ্যে যে আপডেটটা আমি দেবো সেটা হচ্ছে নেটফ্লিক্স কিন্তু এটার ডিজিটাল রাইটস কিন্তু কিনে নিয়েছে, মানে ওটিটি রাইটস কিন্তু কিনে নিয়েছে নেটফ্লিক্স। আপনারা নতুন পোস্টারটা ভালো করে চেক করলেই বুঝতে পারবেন যে নেটফ্লিক্স কিন্তু Sikander এর ওটিটি রাইটসটা কিনে নিয়েছে, আর টিভি সত্ত্ব যেটা সেটা কিন্তু জি টিভি কিনে নিয়েছে। এটা পোস্টার থেকে পুরো ক্লিয়ার। এই আপডেটটা কিন্তু খুব ইন্টারেস্টিং আপডেট, অর্থাৎ মুক্তির আগেই কিন্তু Sikander ভালোই পয়সা কামিয়ে নিয়েছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ এই দুটো জিনিস অর্থাৎ ডিজিটাল রাইটস এবং স্যাটেলাইট রাইটস, এটা কিন্তু কোন কোন চ্যানেল বা কোন কোন সংস্থা কিনেছে এটা কিন্তু পরিষ্কার পোস্টারে জানিয়ে দেওয়া হয়েছে। মানে এটা একদম অফিসিয়ালি কনফার্মড যে দুটো রাইটসে কিন্তু বিক্রি হয়ে গেছে এবং ভালো দামে বিক্রি হয়েছে। ওই বললাম মোটামুটি সব কিছু মিলিয়ে মিউজিক, ওটিটি, ডিজিটাল, স্যাটেলাইট এসব মিলিয়ে টোটাল এটার প্রায় দুশো কোটির কাছাকাছি কিন্তু এর কালেকশন অলরেডি হয়ে গেছে রিলিজের আগেই, যতদূর জানা গেছে। আশা করা যায় Sikander মুক্তির পরও বেশ ভালো ব্যবসা করবে। তবে দেখা যাক পাঠান বা জওয়ান বা অ্যানিমেল বা বলুন বা আমাদের নতুন যে সিনেমাটা বেরিয়েছে ছাওয়া, এর রেকর্ডগুলো ব্রেক করতে পারে কিনা, অবশ্যই এটার জন্য আমাদের ওয়েট করতে হবে। সো বন্ধুরা, আপনারা আপডেটসগুলো নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।